আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা খুব কমন এবং বাংলাদেশের জন্য প্রায় এইট্টি পার্সেন্ট লোক ভুগে থাকে এমন একটা ডিজিজ নিয়ে আলোচনা করব। এটা হয় নাই মোটামুটি ninety nine to hundred percent লোকের কোনো একটা কোনো এক সময় হয় নাই বলতে পারবে না। এটা হচ্ছে আমাদের নাকের এলার্জি। এখানে অ্যালার্জি বলতে আমরা কি বুঝি? সাধারণত আমরা যখন গায়ে চুলকায়, গা ফুলে যায়, তখন এটাকে অ্যালার্জি বলে। কিন্তু নাকের, আমি যেহেতু নাক কান গলা বিশেষজ্ঞ, নাক কান গলা ডাক্তার, আমি নাক কান গলা অ্যালার্জি নিয়ে কথা বলবো। নাকেও তেমনই যখন খুব চুলকাবে, খুব হাসি আসবে, পানি পড়বে, তখন আমরা এটাকে বলি নাকের এলার্জি, allergicrhinitis. এখন allergicrhinitis কেন তো ইম্পর্টেন্ট? এক নম্বর হচ্ছে এটা বাংলাদেশে খুব কমন, এটা দিয়ে প্রায় নাইনটি পার্সেন্ট লোক এটাতে ভুগতেছে এবং ইদানিং দেখা গেছে আরো বেড়ে গেছে। এই জন্য আমাদের এই পেশেন্টটা দেখেন, অ্যালার্জি, তার অ্যালার্জির জন্য ভুগতেছে। দুই নাম্বার তার নাকের হাড্ডি একটু বাঁকা, আবার মাংস বেড়ে যায় অ্যালার্জির জন্য। দুইটা মিলে তার দেখেছে তার যে নর্মাল ড্রেনেজ পাথ অ্যালার্জির জন্য কালেকশন হয়, ডিসচার্জ হয়, এগুলো নর্মালি বের হয়ে যায়। কিন্তু আমরা যখন দেখেছে দেখতেছি তখন দেখা যায় যে এটা নর্মালি যখন অবস্ট্রাকশন হয় বের হয় না, বেন্ড হতে না পারতে তখন কালেকশন জমা হয়। কালেকশন যখন জমা হয় তখনই দেখা গেছে যে আমাদের এগুলা ইনফেকশন হয়ে যায়। ইনফেকশন হলে তখনই সাইনোসাইটিস হয়, মাথা ব্যথা করে, অক্সিজেন কম যায়, হাসি হাসি দিলে কোয়ালিটি অফ লাইফ মানুষের ডেটোরিয়েট করে। যদি এটা কোনো খারাপ কিছু তেমন যা করে না, কিন্তু এটা নর্মাল লাইফ ডেটোরিয়েট করলে কোয়ালিটি অফ লাইফ কমিয়ে দেয়। কোয়ালিটি অফ কমিয়ে দিলে তার কর্মস্থলে, তার চলাফেরায় বিভিন্ন সাফারিং হয় তার। এই জন্য তার এটা মেইনলি মানুষকে কিছু কাজ করে সাবধান মেনে চলতে হবে। এখানে অ্যালার্জি অনেক ধরনের আছে, একটা হচ্ছে ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, তারপর পেরিনিয়াল অ্যালার্জি। ডাস্ট ইন্ড অ্যালার্জিতে কমনলি হচ্ছে dust induce or cold allergy. এখন দেখা যাচ্ছে আমাদের যখন টেম্পারেচার ফ্লাকচুয়েশন হয়, বেশি ঠান্ডা পড়ে বা গরম পড়ে বা ডাস্টে যায়, তখন দেখা যাচ্ছে তার হাঁচি কাশি শুরু হয়ে যায়, বা এনভায়রনমেন্ট চেঞ্জ হয়, বা মহিলারা ঘর ঝাড়ু দিতে যায়, তাদের দেখা যাচ্ছে অ্যালার্জি শুরু হয় এবং অ্যালার্জি থেকে অনেক শ্বাসকষ্ট হয়ে যায়। এখন অ্যালার্জিগুলা থেকে অনেক ধরনের একটু কমপ্লিকেশন হতে পারে, যেমন অ্যালার্জি থেকে একটা বললাম সাইনোসাইটিস হতে পারে, আরেকটা বললাম যে নাক বন্ধ থাকতে পারে, অক্সিজেন কম দিতে পারে, মাথা ব্যথা করতে পারে। এখন এগুলোর জন্য তার দেখা যাচ্ছে তার কাজে হ্যাম্পার হতে পারে, তার দেখা যাচ্ছে আশেপাশের লোকজন একটু আনইজি ফিল করতে পারে, নাকি যখন বারবার কফ আসবে, হাসি দিবে, সর্দি আসবে, সর্দি পড়বে। এই জন্য আমাদের সাধারণত অ্যালার্জি ইয়ে করার জন্য কমানোর জন্য দেখা যাচ্ছে আমরা আমাদের কিছু প্রিভেন্টিভ মেজার নিতে হবে। আমাদের এক নম্বর হচ্ছে মাস্ক পরে থাকতে হবে, দুই নাম্বার হচ্ছে ধুলাবালিতে গেলে আমরা মাস্ক পরে ফেলবো, তিন নাম্বার আমাদের ঠান্ডা ধুলা ঠান্ডাতে গেলে আমরা সাধারণত খুব বেশি ঠান্ডা অ্যাভয়েড করব এবং খুব বেশি গরমও অ্যাভয়েড করব। টেম্পারেচার যে ফ্লাকচুয়েশন হয় এগুলো আমরা দেখা যাচ্ছে এগুলোতে বেশি ফ্লাকচুয়েশন যাতে না হয়। আমরা যখন এসি থাকি তখন এসি টেম্পারেচার সাধারণত ছাব্বিশ সাতাশে বাড়িয়ে রাখবো, বা নর্মাল বেশি গরমে গেলেও আমরা বেশিক্ষণ থাকবো না। আবার গরম থেকে এসে ঠান্ডা পানিও খাবো না, কারণ এতে বডি ফ্লাকচুয়েশন বেশি হয় এবং আমাদের দেখা যাচ্ছে তো এই ফ্লাকচুয়েশনটা টেম্পারেচার যে ওঠানামাটা এটা বডি অনেক সময় অ্যাডজাস্ট করতে পারে না। আমরা গরম থেকে ঠান্ডা খেয়ে ফেলি, আইসক্রিম খেয়ে ফেলি, বা অনেক সময় দেখা যাচ্ছে ঠান্ডা বাতাস ঢুকে যায়। তাই আমরা এগুলো থেকে দূরে থাকার জন্য আমাদের দেখা যাচ্ছে আমাদের ওগুলা বডি খুব গরম থেকে আসলে একটু ঠান্ডা হওয়ার পর তখন আমরা ইয়া গোসল করব বা ঠান্ডা একটু হালকা পানি খাবো, বা যাদের বেশি কোল্ড অ্যালার্জি আছে তারা আইসক্রিম ঠান্ডা একদম অ্যাভয়েড করব, কারণ এটা বাচ্চা থেকে শুরু করে বুড়া পর্যন্ত এটা বিভিন্ন ক্ষতি করে থাকে। অ্যালার্জির জন্য মানুষ অনেকের টনসিলের সমস্যা হয়, অনেকের গলার সমস্যা হয়, কাশি হয়, শ্বাসকষ্ট হয়, নাক থেকে শুরু করে লাংস পর্যন্ত ওয়ান এর ওয়ান ডিজিজ। এবং অ্যালার্জি থেকে নাক থেকে শুরু করে লাংসের পর্যন্ত যে একটা এয়ারওয়েতে প্রত্যেকটা যে এয়ারওয়ের অনেক কিছু অর্গান আছে, এতে শ্বাসনালী থেকে শুরু করে সাইনাস থেকে শুরু করে লাংস পর্যন্ত তার অনেক ধরনের হ্যাম্পার হতে পারে। নর্মাল সর্দি কাশি থেকে শুরু করে তার ইনফেকশন হয়ে অনেক সিভিয়ার খারাপ হয়ে যেতে পারে। এই জন্য আমরা এটা অবহেলা না করে এটার জন্য আসলে আমাদের নাক কান গলা শরণাপন্ন হওয়া উচিত। আর এটার জন্য আরেকটা কাজ করতে হবে, এটা ইমিউনিটি বাড়াতে হবে। ইমিউনিটি বাড়ানোর জন্য বিভিন্ন প্রসিডিউর আছে বা বিভিন্ন ড্রাগ আছে, এগুলো আমরা সাধারণত বেশি সমস্যা দেখা দিলে আমাদের কাছে আসলে আমরা এগুলো বলে দিই, ইনশাল্লাহ তখন রোগীরা বেটার ফিল করে এবং তার কর্মক্ষমতা বাড়ে এবং কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ হয়। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।